হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। প্রতিদিন সকালবেলায় আমার শাশুড়ি মাই কিন্তু উঠোন ঝাড় দেয়। আজকে ঘুম থেকে উঠে দেখি এখন উঠোন ঝাড় দেওয়া হয়নি, তো আমি ভাবলাম যে চলো উঠোনটাকে ঝাড় দিয়ে নিই, কারণ আমি একটু লেট হয়ে যাই উঠতে উঠতে, সাড়ে ছটা সাতটা বেজে যায় উঠতে উঠতে। তো অত সকালে উঠতে পারি না জন্য উঠোনটা ঝাড় দেওয়া হয় না, তোমাদেরকে আমি বলি তা, তো তার জন্যে উঠোনটা ঝাড় দেওয়া হয় না। তো আজকে আমি উঠে দেখলাম যে উঠোন এখনও ঝাড় দেওয়া হয়নি, তো তাই ভাবলাম যে উঠোনটা চলো আমি আগে ঝাড় দিয়ে নিই। আমাদের উঠোনটা দেখো কীরকম অবস্থা হয়ে গেছে এই বর্ষায় বর্ষায় বৃষ্টিতে বৃষ্টিতে। আর এই কাঠ, এইগুলো ইট, এগুলো যদি পাতা না থাকতো তাহলে মনে হয় আমরা হাঁটতেই পারতাম না, কারণ আমাদের উঠোন বৃষ্টি হলে না প্রচণ্ড পিছলে হয়, একদম পা ফেলা যায় না। এখন তো আমাদের উঠোনে এদিকে ওদিকে গাছপালা লাগিয়ে মানে উঠোনটা অনেকটা ছোট হয়ে গেছে, ঘর এদিক ওদিক করে মানে উলট পালট করা হয়েছে। ঘর তো আগে এদিকে ছিল না, অন্যদিকে ছিল। আমার পুরোনো ভিডিওগুলোতে দেখতে পাবে, মানে আমার রান্নাঘরটার তো পেছনে ছিল, পেছনের দিকে ছিল আমাদের ঘরের। তো তার জন্য উঠোন টুঠোন না একদম ছোট হয়ে গেছে। আগে আমার যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন উঠোন এতটা বড় ছিল, ভয় লাগতো উঠোন ঝাড় দিতে, যে মাজা ব্যথা হয়ে যাবে, এত বড় উঠোন ছিল। এখন তো উঠোন দেখো একদম পুরো আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। শুধু আমাদের না, এখন দেখবে প্রায় বাড়িতেই, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু উঠোন এখন ছোট দেখা যায়, বড় উঠোন এখন আর দেখতেই পাওয়া যায় না। শাশুড়ি মা রোজই উঠোন ঝাড় দেয়, তাই ভাবলাম আমি আগে উঠোনটা ঝাড় দিই, তারপরে ঘরটা পরিষ্কার করব। তো উঠোনটা আগে আমি ঝাড় দিয়ে যে চলে আসলাম, থালা বাসন কটা বের করে নিয়ে আসলাম ঘর থেকে। আর সকালবেলায় না আমার প্রচুর থালা বাসন হয়, রাত্রে খাওয়ার থালা বাসন হয়, তারপরে ছেলের দুধের হাঁড়ি টাড়ি, দুধের বাটি টাটি, অনেক কিছু মিলিয়ে অনেক কিছু বাসনপত্র হয়। তো সকালবেলায় উঠে এক গাদা বাসন মাজতে হয় আমাকে। এগুলো যদি রাতে মেজে রাখি না তাহলে আমার আর এই কষ্টটা হয় না, কিন্তু রাত্রেবেলায় এই কলপারে আসতে ইচ্ছা করে না থালা বাসন মাজতে, আর অভ্যাস নেই তো আগের থেকে, তাই আর ইচ্ছাও করে না আসতে।
এর আগের দিনে একটা ভিডিওতে কমেন্ট এসেছিলো, আমি দেখেছিলাম যে দিদিভাই তোমার ভিডিওর মানে ভয়েসগুলো ইংলিশে শোনা যায়। দেখো এই ব্যাপারটা আমিও ঠিক জানি না, আমিও কিছু কিছু ভিডিও দেখি না ইংলিশে শোনা যায়, ওটাকে যে কীভাবে বাংলা করতে হয় আমারও না ঠিক জানা নেই। তোমরা যারা ইংলিশে শুনছো, তোমাদের বাড়িতে তো কেউ না কেউ পড়াশোনা জানে, ফোন সম্পর্কে একটু না একটু হলেও জানে, তাই না? তো তোমাদেরকে বলবো তো তাদের দেখে তাদেরকে দেখিয়ে সেটিংটা ঠিক করে নিতে ঠিক করে নিতে আর কি, কীভাবে বাংলাতে শুনবে, ঠিক আছে? এই এই জিনিসটা না আমিও জানি না, আর তোমরা যদি আমার বাংলা ভয়েসগুলো শুনতেই না পারো তোমাদের তো ভালো লাগবে না, তাই না? তো কি করব আমি নিজেই বুঝতে পারি না। বাসন মেজেছি, হাঁড়ি কড়াই থালা বাসন সব কিছু মেজে নিয়েছি। এই গামলাটার মধ্যে এখন বাসনগুলো জল ঝরিয়ে রেখে দিচ্ছি। এই গামলার মধ্যে বাসন রাখলে কী হয় বলো তো, যা একটু আধটু জল থাকে সেই জলগুলো মেজে গামলার মধ্যে থেকে যায়, আর পরে কীরকম বাজে একটা অবস্থা হয়ে যায়। তো গামলাটাকে রোজ মাজলে আবার এই জিনিসটা হয় না, কিন্তু মাজা হয় না তো, তাই জল জমে জমে কীরকম যেন নিচটা হয়ে যায়। ওদিকে ব্রাশ করে মুখ হাত পা ধুয়ে চলে এসেছি এই যে ঘরে। আর ঘরে দেখো এখন বিছানাটাকে, এই যে বিছানার চাদর ছিল সেটাকে টেনে নামালাম। এখন নতুন একটা ভালো বিছানার চাদর পেতে নেব, নতুন না পুরনোই কাঁচা বিছানার চাদর, ওটাকে আমি এখন পেতে নেব। বাবু হিসু করে তো, মানে প্রায় দিনই বিছানার চাদর চেঞ্জ করতে হয়, নাহলে বিছানাটা একদম কেমন হয়ে থাকে। আর আমার বিছানার চাদর কিছুতেই ঠিক থাকে না তিরপলটার জন্য, তিরপলের জন্য বিছানার চাদর নিচে নেমে চলে আসে খালি, তো তার জন্য একদম পুরো মানে বিছানাটা পুরো বাজে হয়ে থাকে। তো তবুও কী করবো, বিছানার চাদর তো পাততেই হবে। আগে কি করতাম বলো তো, বিছানার চাদর পেতে আমি ওই কোনা দিয়ে সেলাই করে দিতাম সূচ দিয়ে সুতো দিয়ে, কিন্তু আজকে আর এখন করবো না সেলাই, তো অন্য দিন করবো। সেলাই করে দিলে কি হয় বলো তো, তাহলে বিছানার চাদরটা না নিচে নেমে আসে না। আমি এখন দুপুরবেলায় যে বাবুকে নিয়ে শুয়ে আছি, মানে ঘুম পাড়াচ্ছিলাম, তো বাবু পাশে সাইড থেকে আওয়াজ করছে, তোমরা শুনতে পাচ্ছ। বিছানার ওপরে যা যা জিনিসপত্র ছিল সেগুলো দেখো এখন নিচে নামিয়েছি, মানে নিচের দিকটাই পড়ে আছে জামা কাপড় কাঁথা টাথা যা ছিল। তো এই এখন ঘরটাকে ঝাড় দেবো, আর দেখো কি অবস্থা। তো এখন চলো নিচটা পরিষ্কার করে নিই। আর এই যে কাঁথা বিছানার চাদর মানে যা যা যাবতীয় জিনিসপত্র আছে এগুলো এখন পরিষ্কার করে নিই চলো, তারপরে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব।
ঘর যতই গুছিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে করে রাখি না কেন, কিছুক্ষণের মধ্যে আবার যা না তা অবস্থা হয়ে যায়। এর জন্য আমার ইচ্ছাও করে না ঘরে ঢুকে ঘরটা পরিষ্কার করি বা গুছাই, কারণ ঘর শুধু একা পরিষ্কার রাখলেই হয় না, ঘর কিন্তু সবাই মিলে পরিষ্কার রাখলে তবেই কিন্তু ঘরটা ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এদিকে দেখো অরিত্রী ম্যাগি খাচ্ছে, তো অরিত্রীর ম্যাগি খাওয়া দেখে বাবুরও ইচ্ছা ম্যাগি খাবে। বাবুও ম্যাগি খেতে কিন্তু পছন্দ করে, ঠিক আছে? তাই ওর কাছ থেকে একটু ছোট্ট বাটিতে করে নিয়ে আমি বাবুকে এখন ম্যাগি খাইয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে এখন চলে এসেছি ছাদে। ছাদে কয়েকটা কুলেখাড়ার গাছ লাগিয়েছিলাম, তো সেখান থেকেই কুলেখাড়ার শাক নেবো জন্য এসেছি। তো দেখো অরিত্রীর বাবা এখন বাজারে না কাজে যেন যাচ্ছিলো, কারণ ভিডিওটা অনেক দিনকার, তো আমার ঠিক মনে পড়ছে না, খেয়াল নেই। তো এই দেখো কুলেখাড়ার শাক, তো এই শাকের ডান্টিগুলো মানে ডগাগুলো ছিঁড়ে নেব, তাহলে গা মানে আবারও কুশি বেরোবে। কুলেখাড়ার শাক শেষ হয়ে গেছে, বাজার থেকে বলেছি আজকে আবার আনতে, তবু এই যে কয়েকটা ডগা হয়েছে সেই কয়েকটা ডগা আমি ছিঁড়ে নিচ্ছি। তাহলে কী হবে বলো তো, সাইড দিয়ে আরও মানে ছোটো ছোটো কুশি বেরোবে। এই আমি প্রতিদিন যে কুলেখাড়ার শাকটা বাজার থেকে আনি, যেটা রস করে খাই, তো সেই গোড়াটাই আবার পুঁতে দিয়েছিলাম, তো সেখান থেকেই এই গাছটা হয়েছিল।
হ্যাঁ, এগুলো ভালো লাগছে। কুড়ি টাকা। হ্যাঁ,
সাইড কিলো আছে,
হ্যাঁ, এই যে এই যে এই যে সাইড কত দেখ।
সাইড কিলো।
হ্যাঁ, ভালোই লাগছে একটা নিয়ে। মার খাবো কিন্তু।
সকাল সকাল দুই বান্ধবী মিলে চলে গেছিলাম একটা দোকানে, আমাদের পাড়ারই একটা দোকানে। দোকানে খুব সুন্দর সুন্দর জিনিস তুলেছে, তো ওখানে দোকানে গিয়েই একটা কানের দুল পছন্দ হলো। তো আমার এই কানের দুলগুলো যেগুলো কানে ছিল সেগুলো একটু রং উঠে গেছিলো, তাই আমি এইগুলো কিনে নিয়ে আসলাম। এগুলোও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর একজনকে পরতে দেখেছি, তো মেয়ে মানুষ তো এরকমই হয় তাই না, কারোর কিছু জিনিস দেখলেই তার নিতে ইচ্ছা করে। তো আমার একজনকে পরতে দেখেছি, ভালো লেগেছে, তাই আমি ওই যে কিনে নিয়ে এসেছি। কানেরগুলো অনেকটা বাউটি কানের মতন দেখতে, তো দেখো পরে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখন আমি বসিয়ে দিচ্ছি রান্না, কারণ প্রতিদিন সকালবেলায় এটাই মেয়েদের কাজ, সকালবেলায় কাজকর্ম সেরে উঠে পেটে আর কিছু দিতে হবে, তার জন্য তো খাবার বানাতে হবে তাই না? তো তার জন্য প্রতিদিন সকালবেলায় যে ভাত রান্না করি যেরকম, আজকেও চলে এসেছি রান্না করতে। তো চালটা ধুয়ে দিয়ে দিলাম, এখন চলো দেখি কি কি রান্না করা যায়, বাজার থেকে কি কি নিয়ে আসে, চলো দেখা যাক।
বাজার থেকে চলে এসছে, আর বাজার থেকে নিয়ে এসছে দেখো দুই আটি কুলেখাড়ার শাক। প্রায় দিনই নিয়ে আসে কুলেখাড়ার শাক, তো আজকেও নিয়ে এসছে। প্রতিদিন আমি এক আটি করে ধুয়ে বেটে রস করে খাই। তেল নিয়ে এসছে এখানে দেখো, তারপরে হচ্ছে শসা নিয়ে এসছে, আর আজকে বাজার থেকে মাংস নিয়ে এসছে। বলেছিলাম মাছ নিয়ে আসতে, মাংস অতটা খেতে ভালো লাগে না, তো মাংস নিয়ে এসছে। আমার মেয়ের আবার মাছের থেকে মাংসটাই ফেভারিট বেশি। আলু নিয়ে এসছে, তো এইগুলোই বাজার থেকে নিয়ে এসছে। তো চলো এখন সব কাটাকুটি করি। আর আমার ফোনে না জায়গা থাকে না, তার জন্য বেশি ভিডিও তোলাই হয় না, তাই তোমাদের সঙ্গে দশ মিনিটের বেশি ভিডিও শেয়ার করতে পারি না। ফোন সবসময়ই আমার ভর্তি হয়ে থাকে। তো এখানে মাংসটা নিয়ে এসছে, আমি মাংসটাকে ধুয়ে নিয়ে আসছি, এখন ধুয়ে রেখে দিয়েছি। চলো এখন মাংসটাকে রান্নাটা করে নিই। এই দেখো না, সকালবেলায় দেখলে তোমরা আমি কড়াইটা মেজেছি, আর কড়াইটা যে দেখো পুড়ে গেল, শুধুমাত্র মাংসের তরকারিটা করেছি। আমার কাছে রান্না, আমি রান্না করতে আসলে এরকমভাবে কড়াই কেন রোজ রোজ পুড়ে যায় আমি সেটাই ভেবে পাই না, বিশ্বাস করো। তো চলো বন্ধুরা, মাংস টাংস রান্না কমপ্লিট, আর ভাতে সেদ্ধ দিয়েছিলাম, এটা দিয়ে আজকে রান্না হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। টাটা।